আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি তৈরি করে দেখাবো মাগুর মাছ রান্না। কীভাবে কষা কষা এবং মাখা মাখা করে মাগুর মাছটা রান্না করতে হয় সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। মাগুর মাছ রান্না করার জন্য ফার্স্টে আমি এখানে একটা বড় সাইজের মাগুর মাছের 5 পিস মাছ এবং 1 পিস মাথার অংশ নিয়ে নিলাম। মাগুর মাছের উপরের যে কালো একটা চামড়া থাকে সেই চামড়াটা কিন্তু আমি উঠিয়ে নিলাম। এই মাগুর মাছের পিসগুলো যেহেতু একটু বড় সাইজের, তাই চামড়াটা উঠানো সহজ হয়েছে। তোমরা যদি ছোট ছোট মাগুর মাছ রান্না করো তাহলে মাছগুলোকে পাটায় একটু ঘষে পরিষ্কার করে নেবে, কারণ ছোট ছোট মাগুর মাছের কালো চামড়াটা উঠানো যায় না। আর যারা বড় সাইজের মাগুর মাছ রান্না করবে, যদি চামড়াটা উঠাতে না পারো তাহলে বাজার থেকে কিনে আনার সময় চামড়াটা উঠিয়ে নিয়ে আসতে পারো। তাই আমিও বাজার থেকে কিনে আনার সময় চামড়াটা উঠিয়ে আনলাম। এখন যে মাথার অংশটা দেখতে পারছো, এই মাথার অংশটা কিন্তু আমি পাটায় ভালোভাবে ঘষে নিলাম। তারপরও কিন্তু মাথার কালো অংশটা ভালোভাবে পরিষ্কার হয় না। সো কথা না বাড়িয়ে চলে আসলাম মূল ভিডিওতে। ফার্স্টে আমি চুলায় একটা ফ্যান বসিয়ে দিলাম। সেই ফ্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা ভালোভাবে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে এই পর্যায়ে আমি দিয়ে দিব কুচি করে নেওয়া এক বাটি পেঁয়াজ, দিয়ে দেব 1 টেবিল চামচ লবণ। এরপর পেঁয়াজগুলোকে হালকাভাবে ভেজে নেব। হালকাভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দুটো এলাচ দিয়ে দিলাম। আমি আর কোনো গরম মশলা ব্যবহার করব না। এখন দিয়ে দিব 2 টেবিল চামচ আদা এবং রসুন বাটা, দিয়ে দিব 1 টেবিল চামচ বাটা মশলা। আদা, রসুন, পেঁয়াজ, বাটা মশলা তেলের সাথে মিশিয়ে কিছুক্ষণ ধরে নাড়তে থাকবো। নাড়ানো হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব 1 টেবিল চামচ রাঁধুনি গুঁড়া মশলা। হলুদ মরিচ মশলা দেওয়ার পর সাথে সাথে কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। এখন আমি খুব অল্প পরিমাণে পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। যখন পানিটা শুকিয়ে তেলটা একদম উপরে ভেসে উঠবে, এই পর্যায়ে বুঝে নিতে হবে যে ভালোভাবে কষানো হয়ে গেছে। এই যে পানিগুলো শুকিয়ে তেলগুলো উপরে ভেসে উঠেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। তোমরা যারা মাগুর মাছ কাঁচা রান্না খেতে পছন্দ করো না, চাইলে এই পর্যায়ে মাছগুলোকে হালকাভাবে ভেজে নিতে পারো। সাধারণত মাগুর মাছগুলো কিন্তু এইভাবে কাঁচাভাবেও কষিয়ে রান্না করা হয়। সবগুলো মাছ দেওয়ার পর এখন আমি এক এক করে মাছগুলোকে উল্টিয়ে দেবো, যাতে করে মাছের গায়ে পুরোপুরি মশলাগুলো লেগে যায়। ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণের জন্য কুক করে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন আমি খুব অল্প পরিমাণে পানি দিয়ে দিব। আমি যেহেতু এখানে কাঁচা মাছ রান্না করতেছি, তাই দুইবার পানি ব্যবহার করে আমি মাছগুলো ভালোভাবে কুক করে নেব। তাই পানির পরিমাণটা কম ব্যবহার করলাম। যদি একেবারে বেশি পানি দিয়ে মাছগুলো রান্না করি তাহলে কিন্তু মাছগুলো মাখা মাখা হবে না আর খেতে কিন্তু ভালো লাগবে না। তোমরা যারা মাছগুলো ভেজে রান্না করবে তাহলে তোমরা একবার খুব অল্প পরিমাণে পানি দিয়ে রান্না করে নিতে পারো। আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণের জন্য কুক করে নিলাম। ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম একটা মোটা করে কেটে নেওয়া টমেটো, 4 থেকে 5টা কাঁচামরিচ। পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে দিলাম ভালোভাবে কষানো হওয়ার জন্য। প্রায় 5 মিনিট ধরে কষিয়ে নেওয়ার পর এখন খুব অল্প পরিমাণে পানি দিয়ে দিব।
পানিটা দেওয়ার পর হালকাভাবে চামচ দিয়ে নেড়ে দেব। এই পর্যায়ে চাইলে তোমরা লবণটা চেক করে নিতে পারো। পুরোপুরি মাছটা হওয়ার জন্য আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে কুক করে নিলাম 5 মিনিটের মতো। ফাইনালি কষা কষা মাখা মাখা করে মাগুর মাছটা রান্না হয়ে গেল। তোমরা যদি কষা কষা এবং মাখা মাখা করে মাগুর মাছ রান্না করতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করবে। কষা কষা এবং মাখা মাখা করে যদি এই মাগুর মাছের রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার সঙ্গে থাকো সব সময়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।